হ্যালো অল, আসসালামু আলাইকুম। এবার কিছু স্লিপারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো আপনারা বর্ষার সিজনে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। 2, 4, 6 মাস, আসলে এক বছরেও কিছু হয় না। এগুলোর রেঞ্জ হচ্ছে 150 টাকা করে। কিছু হিল আছে একটু হচ্ছে উঁচু, I mean semi hill, সেগুলোর রেঞ্জ হচ্ছে 250 টাকা করে। আর এখন যে কালারফুল এই থ্রি লেয়ারের স্যান্ডেলগুলো দেখছেন এবং কিছু সিকোয়েন্সের, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 150 টাকা করে। খুব সুন্দর না? আসলে বাংলাদেশে স্লিপারের মার্কেটে এত এত ভেরিয়েশন এবং এত সুন্দর সুন্দর স্লিপার, যেগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এটা আমার কাছে মনে হয় যে শুজ সমস্ত ফুটওয়্যারের কালেকশনে আমি দেখি এত ভেরিয়েশন এবং এত আপডেট হয়, উইকলি আপডেট ডিজাইনগুলো আসে। তো এগুলো প্রাইস থাকে হচ্ছে খুব রিজনেবল প্রাইসে, মানে আমাদের সাধ্যের মধ্যেই বলা যায়, 150 টাকা থেকে 250 টাকার মধ্যে। এখানে বর্ষার অনেক স্যান্ডেল রয়েছে, যেগুলো আপনারা হচ্ছে বর্ষা ছাড়াও অন্যান্য সিজনে আপনারা ইউজ করতে পারবেন। আমি প্লাস্টিকের এই শপে প্লাস্টিকের স্যান্ডেলের কালেকশনগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং কিছু আছে 400 টাকার ভেতর, সেগুলো একটু ইউনিক, যেগুলো উপরের রতে হ্যাঙ্গিং করা আছে। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 450 টাকা, 400 থেকে 450 টাকার ভেতর। তো আনারকলি সুপার মার্কেটের ব্যাক সাইডে যে মার্কেটটা, সেইখানের ফুটেজটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু ডিটেলসে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিটেলস জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখবেন। আর যেতে যেতে আরেকটি কথা বলে নিচ্ছি, পেজের ভিডিওগুলো একটু চেষ্টা করবেন বিভিন্ন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি এখানে।